দুই প্রান্তের জনজীবনকে যুক্ত করার মাধ্যম হলো সেতু। সেতু বর্তমানে নগরায়ন ও উন্নয়নে পরিণত হয়েছে। প্রাচীন রোমানরা শ্রেষ্ঠ সেতু নির্মাতা জাতি হিসেবে পরিচিত। নালা বা খালের উপর দিয়ে তাদের তৈরি করা সেতুগুলো আজও টিকে আছে। সেতু নির্মাণে এর পরেই রয়েছে চীন। চীনের এ পর্যন্ত টিকে থাকা সবচেয়ে প্রাচীন পাথরের তৈরি সেতু হলো ঝাঁওঝো সেতু। এটি ৫৯৫ থেকে ৬০৫ খ্রিস্টাব্দের মধ্যে নির্মিত হয়েছিল। এবার বিশ্বের সবচেয়ে উঁচু সেতু নির্মাণ করে বিশ্বকে তাক লাগিয়ে দিল চীন। একটি বিশাল গিরিখাত জুড়ে ২ মাইল বিস্তৃত Huajiang Grand Canyon নামের সেতুটি আগামী জুনে উদ্বোধন করবে চীন কর্তৃপক্ষ। ২১৬ বিলিয়ন পাউন্ড খরচে তৈরি করা হয়েছে সেতুটি, বাংলাদেশি মুদ্রায় যা প্রায় ২,৫০০ কোটি টাকা। সম্প্রতি এমনটাই জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম the metro. চীনের প্রত্যন্ত পাহাড়ি অঞ্চলে অবস্থিত সেতুটি চালু হলে ১ ঘন্টার যাত্রাপথ অতিক্রম করা যাবে মাত্র ১ মিনিটে। সেতুটির প্রধান প্রকৌশলী লি ঝাও বলেছেন, আইফেল টাওয়ারের চেয়ে ২০০ মিটারের বেশি উঁচু এবং ৩ গুণ বেশি ওজনের এই সেতুটি ইঞ্জিনিয়ারিংয়ের একটি অন্যতম নিদর্শন। সবচেয়ে বেশি আকর্ষণীয় ব্যাপার হলো সেতুটি প্রায় সম্পূর্ণরূপে গিরিখাতের উপর ঝুলন্ত অবস্থায় রয়েছে। কর্তৃপক্ষ বলছে, গুরুত্বপূর্ণ পরিবহন সংযোগ প্রদানের পাশাপাশি সেতুটিতে পর্যটকদের আকর্ষণ করতে তারা এরই মধ্যে বসবাসের জায়গা, কাছে হাঁটার পথ এবং বিশ্বের সবচেয়ে বাঞ্জি জাম্পের পরিকল্পনাও উন্মোচন করেছে।